সব এই আবার সামনের দিকে একটা চেন আছে, এই দেখো দুটো চেন। আর আমরা ছোট করে মা বাবার জন্য আর কি বিকালবেলা সেলিব্রেট করব।
খুব ক্রিস্পি হয়েছে আর খেতে কিন্তু অসাধারণ।
তারপরে এটা কাটছি, তারপরে টমেটো দিয়েছিল আর টুকরো fresh.
Happy anniversary. Hello friends, Sulagna's happy ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে হচ্ছে আমার শ্বশুর আর শাশুড়ির 46th anniversary. তো তার জন্য আজকে একটা ছোটো করে সেলিব্রেশন হবে আমাদের বাড়িতে। তো ওর জন্য আর 50 বছর বিশাল বড় করে সেলিব্রেশন হবে। আর এখন 46 অ্যানিভার্সারিতে একটু ছোটো করেই করা হবে সেলিব্রেশন। তো এখন দুপুরবেলা আমি এখন স্নানে যাব, তার আগে তোমাদের সাথে একটু গল্প করে তারপর স্নান টান করে এসে তোমাদের সাথে আবার কথা বলবো। তো এখন আর কি আজকে বাবা মা আর কি আমাদেরকে ইনভাইট করেছে তা বাড়িতে খাওয়ার জন্য। তো আমরাও ছোট করে মা বাবার জন্য সেলিব্রেশন করব সন্ধেবেলার দিকে। সেটা তো মা বাবা জানে না, সেটা সারপ্রাইজই আছে। আর তোমাদের সাথে মা বাবাকে একটা ছোট্ট গিফট দেবো, মানে একেবারে খুব ছোট গিফটই ওটা হয়ে গেছে। তো সেই গিফটটা দেবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। স্নান টান করে আসি, কিন্তু তোমাদের সঙ্গে থাকতে হবে আর দেখতে হবে সারাদিনটা আমাদের কেমন কাটছে। এখন দুপুরবেলা, এখন স্নানে যাব, তো তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো। তো বন্ধুরা এখন যাব, সেই গিফটটা তোমাদেরকে দেখাই। মা বাবাকে 46 অ্যানিভার্সারিতে কি গিফট দিচ্ছি, এই যে ট্রলি ব্যাগ। মা বাবা সামনের মাসে আর কি বেড়াতে যাবে, শান্তিনিকেতন আর কি ঘুরতে যাবে, তার জন্য মা বাবাকে যে ট্রলি ব্যাগটা দিচ্ছি। তো এখন খুলবো না, গিফটটা ওদেরকে দিয়ে নিই, তারপর তোমাদেরকে খুলে পুরোটা দেখাবো। পার্পেল কালারের ব্যাগটা দিয়েছি, গিফটটা মা বাবাকে দিয়ে মা বাবার সামনেই খুলবো ব্যাগটা, তখন দেখো তোমরা ব্যাগটা তোমাদেরকে দেখাবো। এই যে ট্রলি দেওয়া, ট্রলি ব্যাগ আর কি, চাকা দেওয়া আছে আর কি। তো চলো এখন আগে আমরা যাই, গিয়ে তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। ওরে বাবা রে, কই মা কই, কি করছে মা?
বাবা খিদে পেয়েছে, বাবাকে দিচ্ছি।
ও এই নাও, হ্যাপি অ্যানিভার্সারি, তোমার গিফট রাখো।
একটা পেট পড়ে।
কি?
দেখো।
ব্যাগ খুব ভালো করেছে।
হ্যাঁ
এই অত দিল না, এই বাবা কি জানো।
ব্যাগ দিয়েছো?
হ্যাঁ
বাবা একটা কাজের জিনিস দিয়েছিস, খুব ভালো করেছিস,
হ্যাঁ, ট্রলি ব্যাগ, ট্রলি তো
আরে।
ভালো করেছিস বাবা।
না।
Thank you, thank you many many.
তো দেখো তোমাদের সবাইকে ব্যাগটা খুলে দেখাই। এই যে এইখানে একটা চেন আছে, দেখো ভেতরটা, এই যে এখানে একটা চেন আছে, সামনে একটা চেন আছে, সাইডেও চেন আছে, দেখো এই দেখো সাইডেও চেন আছে,
আমাকে বাটার দেবে কিন্তু, বাটার খাবো
এই সাইডেও একটা চেন আছে, সব। এই আবার সামনের দিকেও একটা চেন আছে, এই দেখো দুটো চেন।
আমি চিকেন খাবো আর ভাত খাবো, একটুখানি ভাত।
তো ব্যাগটাই আমরা এখন এই দেখো। বন্ধুরা আমরা খেতে বসবো এখন। মা বা আর কি আমাদেরকে খাবার দিচ্ছে, মা আমি আর আমার হাজব্যান্ড খাবো, আর আমার ছেলে মেয়ে আর বাবা খাওয়া হয়ে গেছে। এখন খাবার আর কি দুপুরের খাবারটা খাবো এখন। তো খাবারের মধ্যে ছিল ডাল ভাজা, শুক্তো, মাটন আর চাটনি আর মিষ্টি ছিল। তো মা এখন আর কি খাওয়ালো, আর আমরা ছোট করে মা বাবার জন্য আর কি বিকালবেলা সেলিব্রেট করব। খুব মানে মা বাবার একটু বয়স হয়ে গেলে যেটা হয় আর কি, ছোট করে সেলিব্রেশন করে ওদের মনটা আর কি ভালো রাখার জন্য।
A few hours later.
এই দেখো সবাই, মা এখন হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই করছে, কারণ আজকে আমার ঠাম্মি দাদার 46th anniversary.
এতগুলো?
আর বাবা হচ্ছে কেক কিনতে গেছে। আর এটা হচ্ছে বিকেলের সারপ্রাইজ, ঠাম্মি দাদা এরা জানেও না কিছু।
এখন আমি পড়তে বসবো। যাও দুই ভাই বোন পড়তে যাও, আমি পড়ে নিয়ে যাচ্ছি। এই যে
তো চল।
ও মা কি
করছি।
সো গুড ইভিনিং ফ্রেন্ড। তো এখন এই যে মা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইটা ভেজেছে, আমরা খাচ্ছি। খুব ক্রিস্পি হয়েছে আর খেতে কিন্তু অসাধারণ হয়েছে।
হ্যাঁ, ওটা দারুণ।
ভাই কিছু বলবি? বল।
এ বাবাকে ফোন করছি, বাবা কখন আসবে?
হ্যালো, আমরা এখন টামিটাটাই আসবে বলে আমরা এটা কাটছি, তারপরে টামিটা দেখছিল আর টুকরো ফ্রেঞ্চ ফ্রাইটা আছে।
বন্ধুরা এখন আমি বেরোচ্ছি, কারণ মারা আসতে পারবে না, তার জন্য মাদের বাড়িতে গিয়ে আমি আর কি সেলিব্রেশন করব। মার পায়ে প্রচণ্ড নাকি ব্যথা, ওর জন্য উপর উঠতে পারছে না, তার জন্য যাই উপর গিয়ে এই যে দেখাই তোমাদের ব্যাক ক্যামেরা করে কেক এনেছি, সেটা তোমাদের দেখাচ্ছি। তো কেক আনলাম তাড়াহুড়ো করে সব।
আর এই যে খাওয়া খুলতে পারছি না, ওখানে গিয়ে তোমাদের দেখাবো ভেজেছি। তো চলো, মেয়ের এত আইসিএসসি বোর্ডে এত পড়া না, পড়ে আমি আর সময় করতে পারি না গো সব কিছু। আবার যাও, আবার তাড়াতাড়ি এসেই মেয়েকে পড়াতে বসাবো, এই পরীক্ষা হলো আবার পরীক্ষা, পাগল পাগল লাগছে আমার। তো চলো তাড়াতাড়ি যাই। এই যে ফ্রেঞ্চ ফ্রাই বলতে বাবা খেয়েই যাচ্ছে। আসো আসো, আমরাও খাবো, তোমরাও সাথে অল্প অল্প খেও। ও মা, মা কই গেল? মা আসো আসো, খাবে এসো।
ভালো হয়েছে রে। ওই ব্যাগটা আমার যে কি পছন্দ হয়েছে, খুব
শোনাই।
এই না খাও।
পছন্দ। বাবা ট্রলি দেখতেই পাইনি। বাবারে কোথায় ট্রলি? আমি বলছি, এই দেখো ট্রলি। সবচেয়ে বেশি কত পকেট।
অ্যানিভার্সারি।
এরপরে বুঝতে পারবে অ্যানিভার্সারিটা।
এসো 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 বাবা, কাটো মা কাটো, উঠো উঠে বসতে পারবে?
কাটো।
কি কাটবো?
ওই তো
এখানটা আসো।
তুমি বসো, উপরে উঠতে পারবে না? উপরে
না না, ওখানে থাক।
হ্যাঁ, এরকম বসতে পারো।
চুল আসছে আছে। না, ধরো।
বুড়া মানুষ। আসছে বাবু, আসছে। এই তোরা আয়।
দাঁড়া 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 দাঁড়া,
ধর ধর।
না, বসতে পারবো না।
বাবু আয়, তোজো আয়, তোজো আয়।
বসো বসো, ও মা বসো, ও মা বসো।
ভাই আয়, ভাই আয়।
ধর ধর।
শোনাই তোজো, সুলগ্না আয়।
না না, আমি হাততালি দিই। বসো বসো মা বসো। হ্যাঁ, হ্যাপি Anniversary, happy anniversary.
Happy anniversary.
তো যে বলো।
Happy anniversary.
হ্যাঁ, ব্যাস।
এই দেখো, এই দেখো,
Happy anniversary.
ওরকম করে না। এই না মা,
Happy anniversary.
এই না বাবা।
হ্যাঁ, হয়ে গেছে।
হ্যাঁ। তো বন্ধুরা আজকের মতন আমি আসি, আমরা সবাই মিলে এখন একটু কেক খাচ্ছি। তো আজকের মতন আমিও টাটা, তোমাদের সাথে আবার অন্য কোনো ব্লগে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো।